তোমরা যদি কখনো কোথাও এমন একটি জায়গায় বেড়াতে যাও যেখানে প্রচুর জলপ্রপাত এবং ঝর্ণা রয়েছে, সেখানে এই যে অপরূপ সৌন্দর্য তোমরা দেখতে দেখতে হঠাৎ একটি জিনিস মিস করে যাও, সেটি একটু ভাবিয়ে তুলি তোমাদেরকে। দেখবে সেই জায়গায় জলের তাপমাত্রার পার্থক্য থাকে, অর্থাৎ জলাধারের যেখানে জল পড়ছে, অর্থাৎ উপরের যে স্থান থেকে জল পড়ছে সেখানকার জলের তাপমাত্রা আর জল যখন সমতলে গড়িয়ে যাচ্ছে, অর্থাৎ সেই জল যখন নিচের দিকে পড়বার পর গড়িয়ে যাচ্ছে, সেই জলের তাপমাত্রার ফারাক থাকে। উপরে যেখান থেকে জল পড়ছে সেই জলের তাপমাত্রা আর নিচে সমতলে প্রবাহিত হওয়া জলের তাপমাত্রা একটু বেশি হয়। তার পেছনে বিজ্ঞানটা আমি আজকের বলবো। দেখো, জলাধারের ওপরের অংশে যেখানে জল জমে রয়েছে বা জল ধীরে ধীরে এসে যেখান থেকে নামতে শুরু করেছে, সেই জায়গায় জলের মধ্যে স্থিতিশক্তি সঞ্চয় হয়ে থাকে, অর্থাৎ জলের মধ্যে স্থিতিশক্তি সঞ্চিত হয়ে থাকে। সেই স্থিতিশক্তি ধীরে ধীরে যখন জল পড়তে থাকে সেটা গতিশক্তিতে রূপান্তরিত হয়। এই গতিশক্তিতে পড়া জল যখন সেই জলপ্রপাতের পাদদেশে আছড়ে পড়ে, অর্থাৎ সমতলে যখন বয়ে যায়, সেই সময় সেই গতিশক্তি তার তাপশক্তি এবং শব্দশক্তিতে পরিণত হয়। দেখবে গর্জন সহ সেই জল নিচের দিকে পড়ে এবং সেই জলের তাপমাত্রা সংগ্রহ করলে দেখা যাবে যে সেই জলের তাপমাত্রা যথেষ্ট বেশি, কারণ গতিশক্তিতে আসা জল তাপ এবং শব্দশক্তিতে পরিণত হয়েছে। যে কারণে জলাধারের অর্থাৎ জলপ্রপাতের ওপরি অংশে জলের তাপমাত্রা আর নিচে পাদদেশে তার জলের তাপমাত্রার ফারাক থাকে। অর্থাৎ বলা যেতে পারে জলাধারের ওপরি অংশের জলের তাপমাত্রা যা হবে আর পাদদেশে সেই জল পড়ে যাওয়া যে জল, সেই জলের তাপমাত্রা একটু বেশি হবে। এই কারণেই জলপ্রপাতের জলের নিচের অংশে জলের তাপমাত্রা বেশি থাকে।